আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি দুপুরবেলা থেকে। দুপুরবেলা রান্নাবান্না করব। তো দেখতেই পারতেছেন সবজি কেটে নিয়েছি, আর সবজিটা হয়তো অনেকেই চিনতে পারবেন না। এটা হচ্ছে স্কোয়াশ রান্না করব। এই সবজিটা অনেক অঞ্চলে নাও থাকতে পারে। তো ওই সবজি দিয়ে আর কিছুটা মুরগির মাংসের হাড় ছিল, ওইগুলো দিয়ে রান্না করব। আগে একদিন মুরগির মাংস আনা হয়েছিল, তো মাংস থেকে হাড়গুলো আমি আলাদা করে রেখেছিলাম যে কোনো সবজিতে রান্না করে খাওয়ার জন্য। তো ওইগুলা বের করে ফ্রিজ থেকে রেখেছি, ওইগুলা দিয়ে রান্না করব। এখানে সব কিছু মশলা দিয়ে দিয়েছি। মুরগির মাংস বেশি নেই, একটু আছে, ওইগুলা দিয়ে করব। একেবারে নিরামিষ কেউই খেতে চায় না। আমাদের থেকে বাচ্চারা আরও বেশি ভালো খাওয়ার জন্য মাছ মাংস সবসময় ওদের থাকবে, না থাকলে হয়ই না, এরকম অবস্থা হয়ে গেছে। তো এখানে মশলাটা কষিয়ে নিয়েছি, এখন মুরগির মাংসগুলো দিয়ে দেব, দিয়ে রান্নাটা করে নেব। আর কুকারে রান্না করার কারণ হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে। কুকারে রান্না করলে রান্না তাড়াতাড়ি হয়ে যায়, তার সাথে আমার গ্যাসও অনেকটাই আর কি বেঁচে যায়, গ্যাসে একটু বেশি দিন যাবে, না হলে তাড়াতাড়ি গ্যাস শেষ হয়ে যায়। আর আমার হচ্ছে কারেন্টের কোনো চুলা নেই, তারপরে হচ্ছে আমি রাইস কুকার ওইসব ব্যবহার করি না, কারণ হচ্ছে আমাদের এখানে প্রচুর কারেন্ট বিল আসে। বিকেলে গিয়া সব কিছু মিলিয়ে আরও গ্যাসের থেকে আরও বেশি খরচা হয়ে যায়, সেই কারণেই সবসময় গ্যাসেই রান্নাবান্না করি। তো এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি আর ডিটেলসে শেয়ার করিনি, তাড়াহুড়ার মধ্যে করে নিয়েছি, কারণ আজকে বিকেলের দিকে বাহিরে যাব একটু। বাহিরে বলতে আমাদের গ্রামের একজন বাবি আর কি, ওইখান থেকে একটু দূরে থাকেন, তো উনি অনেক অসুস্থ, কয়েকদিন থেকে শুনতেছি, যাব যাব বলে যাওয়াই হচ্ছিল না। তো আজকে ভাবলাম ওনাকে দেখে আসবো। আর এই যে এরা দুইজন বসে বসে পড়তেছে, আমার রেহান হচ্ছে মসজিদে কোরআন শরীফ নিয়েছে, তো ও কোরআন শরীফ যে নতুন নতুন নিয়েছে সেই আর কি, ও আমার সব সময় কোরআন শরীফ পড়তেই থাকে। আর ওর সাথে রুহানি আগে যে রেহানের আরবিটা ছিল সেই আরবিটা বের করে ওর বাসায় ও কী যে পড়ে বোঝাই যায় না। আমি যদি ওকে বুঝিয়ে পড়িয়ে দেই তাহলে এটা হবে না, ও ওর বাসায় পড়বে ওর মতো করে, আমি যেটা শিখিয়ে দেবো সেটা ও পড়ে না, এরকম আর কি করতেছে। আর আমি এত বেশি চাপ দিচ্ছি না, কারণ ওর এখনও তিন বছর হয়নি।
তো এখানে ওর কে পড়াশোনা করিয়ে তারপর হচ্ছে গোসল করিয়ে দিয়েছি দুজনকে। আর আমার দুপুরে রান্না হয়ে গেছে, আলু ভর্তা করব, সেটা আর শেয়ার করবো ভাবছিলাম, পরে তাড়াহুড়ার মাঝে আর করিনি। তো এখানে রুহানি কত কিছু করতেছে, যে আহা টামাটার ওইটাও বলতেছে, তারপর হচ্ছে পুষ্পা, তো যা কিছু ফোনে দেখে আর কি সবসময় এরকমই করতে থাকে। তো এই যে আমরা রেডি হয়ে গিয়েছি, আমরা হচ্ছে বাবিকে দেখতে যাব। শুধু আমরা একা যাচ্ছি না, পাশের বাড়ির বাবিরাও যাবেন। তো পাশের বাড়ির বাবিরা হচ্ছে বাইকে করে যাবে, তারা তিনজন, আনিশা আনিশা বাবা মা, তো তারা তিনজন মানুষ বাইকে যেতে পারবে। আর আমরা চারজন যে বাইকে যেতে পারবো না, আর সবই বড় বড় মানুষ, সেই কারণে আমরা হচ্ছে কারে করে যাব। এই যে একটা কার বুক করে নিয়েছি, ওইটাতে বসে আছি, যাচ্ছি। আর এত বেশি ট্রাফিক জ্যাম ছিল কি বলবো, ভাবিরা অনেক আমাদের অনেক আগেই চলে গিয়েছিলেন, ফোন করে বলছিলেন যে আমরা তো পৌঁছে গেছি, তোমরা এখনও আসছো না কেন। তো আমরা ট্রাফিক জ্যামে পড়ার কারণে একটু দেরি হয়ে গেছে যেতে যেতে। আর ওইখানে যাওয়ার পর আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ বাবিদেরও বাচ্চা আছে, বাচ্চা বলতে মেয়ে যে আনিশা, এখন একটু দুষ্টামি করেও, আর তার সাথে হচ্ছে আমাদেরও ছেলে মেয়ে আছে। তো সবাই মিলিয়ে অনেক আর কি হই হুল্লোড় শুরু করে দিয়েছিল ওইখানে যাওয়ার পর। তো সেই কারণে আর কোনো ভিডিও করিনি। এই যে রাস্তার একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আর ইদানিং হচ্ছে আমার ভালো লাগে না ভিডিও করতে, অনেক সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি মিস করে ফেলি। ভিডিও করব করব কি না এরকম ভেবেই ভালো ভালো জায়গার যে ভালো ভালো ভিউগুলো সেগুলো চলে যায়, এরকমই হয়ে গিয়েছে আমার এখন। জানি না কেন ভিডিও করতে ইচ্ছা করে না। তারপর হচ্ছে ঘরে আসার সময় পানিপুরি নিয়ে আসছিলাম, আসার সময় আর কোনো ভিডিও করিনি। তো পানিপুরি নিয়ে আসছিলাম, আসার পর এই যে বাচ্চারা বসে পানিপুরি খাবে। আর রেহান হচ্ছে পানিপুরির এত পাগল কি বলবো, এই যে দেখতেই পারতেছেন, কাউকে দেবে না, ও একাই খাবে। ওর খাওয়া দেখে আমি অবাক হয়ে গিয়েছি। আগে কি করতো, এরকম আস্ত মুখে দিয়ে খেতে পারতো না, ভেঙে না আলাদা করে খেত, একটা পুরিকে দুইটা পিস করে তারপর খেত। কিন্তু এখন কি করে একদম আস্ত আস্ত খেয়ে ফেলতেছে। তার সাথে রুহানিকেও খেতে দিচ্ছে না, রুহানিও কান্না করতেছিল, এটা নিয়ে ঝগড়া শুরু হয়ে গিয়েছিল আর কি, এরকম একটা অবস্থা হয়েছিল।
আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।